আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার দিন, অফ ডেতে আজকে একজন ভাই আসছে বাঘা থেকে, রাজশাহী বাঘা থেকে। এই ভাইরা আজকে একটি লিথিয়াম ব্যাটারি ক্রয় করলো। চলুন আমরা আপনাদেরকে দেখাই। এই যে একটি লিথিয়াম ব্যাটারি, এটি হচ্ছে সলিডা কোম্পানির একটি লিথিয়াম ব্যাটারি, 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি এই গাড়িটিতে লাগানো হলো। এই ব্যাটারি, এই গাড়িতে 5টি এই যে লিড অ্যাসিড ব্যাটারি লাগানো ছিল, হ্যাঁ, পানি ব্যাটারিগুলো পরিবর্তন করে আপনারা এই যে লিথিয়াম ব্যাটারিটি লাগানো হলো, এক ব্যাটারির লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি এক চার্জে আপনারা 170 থেকে 180 কিলো চালাতে পারবেন। এই ব্যাটারির সাথে আপনারা একটি 30 অ্যাম্পিয়ার একটি চার্জার পাবেন। এই দেখুন চার্জ দেওয়া রয়েছে, চার্জ হচ্ছে অলরেডি। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার আছে। ডিজিটাল মিটারটি আমরা দেখাই আপনাদেরকে, কোথায় দেখি। এই যে ডিজিটাল মিটার লাগানো রয়েছে, দেখুন 67% চার্জ রয়েছে। ভোল্ট অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে, কত চার্জ হচ্ছে দেখেন, 30 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, ভোল্ট শো করছে, হ্যাঁ, চার্জ অলরেডি হচ্ছে। হ্যাঁ, আপনারা এই মিটারে চার্জ, ভোল্ট, অ্যাম্পিয়ার দেখতে পারবেন। এই ব্যাটারিটি, এই গাড়িটি দেখুন ভিউয়ার্স, এই গাড়িটিতে স্টিয়ারিং সিস্টেম করে নিয়েছে। সচরাচর এই অটো গাড়িগুলোতে স্টিয়ারিং সিস্টেম আমরা দেখতে পাই না। দেখুন এ ভাইটি এই গাড়িটি পুরাতন হইলেও গাড়িটি অনেক মডিফাই করা রয়েছে এবং এই ভাইটি এই পুরাতন গাড়ির জন্য একটি লিথিয়াম ব্যাটারি লাগিয়েছে এবং এই লিথিয়াম ব্যাটারি দিয়ে উনি অনেক আশাবাদী, অনেক দূর থেকে আসছে, 50 কিলো দূর থেকে উনি আসছে আমাদের এই যে রাজশাহী শহরে লাগানো হলো।
ওই থাকা বেশি টাইম দিন না।
বড় ভাই একটু কথা বলেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাজিবুদ্দিন,
ভাইয়া বাসা কোথায় আপনার?
বাঘা থানা, রাজশাহী জেলা।
তাহলে বাঁকা এখান থেকে কত দূর ভাইয়া?
50 কিলো।
50 কিলো দূর থেকে আসছেন তাই না আমাদের ব্যাটারি ক্রয় করার জন্য। তো আপনি এই ব্যাটারিটা কীভাবে খোঁজ পাইলেন?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলে দেখছিলেন? তো আমাদের এখানে পাওয়া যায় জানেন?
হ্যাঁ,
ঠিক আছে। তো যে ব্যাটারিটা নিয়েছেন এই ব্যাটারির সম্বন্ধে কি ধারণা আছে আপনার? কেন পছন্দ করলেন এটা?
এটা পছন্দ, আপনার গুণগত মান ভালো শুনেছি, নেটে দেখেছি, মাইলেজ বেশি, তার জন্যই নেওয়া।
চার্জ খরচ কম হয়, দ্রুত চার্জ হয়। আর আপনি যেটা নিয়েছেন সেটা 4.5 ঘন্টায় চার্জ হয়, হ্যাঁ, দ্রুত চার্জ হয় এবং এটা মাইলেজটাও প্রায় 170 থেকে 180 কিলো মাইলেজ পাবেন, হ্যাঁ, লোডে। তো আপনার গাড়িটি হচ্ছে স্টিয়ারিং সিস্টেম গাড়ি, দেখে ভালো লাগছে। গাড়িটি অনেক পুরাতন হইলেও গাড়িটি হচ্ছে আপনি অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছিলেন। তো যাই হোক ভাইয়া, দোয়া রাখছি ইনশাল্লাহ ভালো করে চালান, হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আমাদের এই লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলোকার মোড়, রাজশাহী।